Hello everyone, welcome to my channel. আমি কৃত্তিকা। এখন ঘড়িতে সময় দুপুর 12টা। আমরা আছি দিল্লির একটা হোটেলে। গতকাল নৈনিতাল থেকে সন্ধ্যে 6টার মধ্যে আমরা দিল্লি পৌঁছে গেছি। কালকের কোনো ভ্লগ আমি করিনি, ভ্লগ শুরু করলাম আজকে দুপুরবেলা থেকে। এখন আমরা সবাই চান করে ওয়েট করছি, কারণ এখন তো আর কোনো কাজ নেই। আমাদের ট্রেন আজকে বিকেল 4:30, New Delhi to Sealdah Rajdhani Express. জ্যোতিদা ছাড়া আমরা সবাই এবার প্রথম রাজধানী চাপবো। স্টেশন যাওয়ার জন্য আমাদের গাড়ি বলা আছে দুপুর 2টোর সময়। আমরা দুপুরের খাবারটা অনলাইনে অর্ডার করেছি। এই হোটেলের খাবার ভীষণই বাজে, গতকাল রাত্রে খেয়ে আমাদের কারোরই ভালো লাগেনি। খাবারটা এমন সময় পৌঁছালো যে সময় আমাদের গাড়িও পৌঁছে গেছে। তাই চলো গাড়িতে উঠে পড়ি, তারপরে স্টেশনে গিয়ে খাবারটা খাবো। যে হোটেলটায় আমরা ছিলাম সেটা স্টেশন থেকে খুব বেশি দূরে নয়, আর যে গাড়িতে করে আমরা গোটা উত্তরাখণ্ড ঘুরেছি সেই গাড়ির মেয়াদ কালকে রাতেই শেষ হয়ে গেছে। মানে আমাদের হোটেলে পৌঁছে দিয়েই সে চলে গেছে। আজকে আমরা দুটো লোকাল ট্যাক্সি করে চলে যাব স্টেশনে, সেটা অবশ্যই প্যাকেজের মধ্যে। আর এতটা আগে স্টেশন যাওয়ার কারণ একটাই, আমরা ওখানে গিয়ে খাবার খাবো, তারপরে দাদু দিদাকে নিয়ে যে স্টেশনে যে প্ল্যাটফর্মে ট্রেন আসবে সেই অবধি যেতেই আমাদের অনেকটা সময় লাগবে। তাই সবসময় আগে পৌঁছে যাওয়াটাই বেটার, যেহেতু আমাদের হাতে সময় রয়েছে। গাড়ি থেকে নেমেই ব্যাগগুলোর জন্য কুলি করা হলো। কুলির সঙ্গে সঙ্গে একজন গেল, আর তারপরে বাকি সবাই নিজেদের মতো যেতে লাগলো। ঠিক সেই সময়ই আমি দেখতে পেলাম ব্যাটারি অপারেটেড যে কারগুলো থাকে রেলওয়ে স্টেশনে, সেখানে দাদু দিদাকে চাপিয়ে দিলাম, কিন্তু শাশুড়ি মাকে কোথাও দেখতে পেলাম না। তাই আমরা দুই বোন আর মা চেপে পড়লাম। গোটা গাড়িটার ভাড়াই 200 টাকা। আমরা যদি নাও চাপতাম তাতেও 200 টাকা নিত, তাই ভাবলাম চেপে পড়াই বেটার। তারপরে স্টেশনে খাবার দাবার খেয়ে ওয়েট করার পর আমাদের ট্রেন এলো। ট্রেনে ওঠার আগে আমরা কেএফসি থেকে কিছু স্ন্যাক্স কিনেছিলাম। আর ফেরার সময়েও আমাদের কিন্তু প্রত্যেকের সিট আলাদা আলাদা জায়গায় পড়েছে, কোথাও দুটো, কোথাও তিনটে, সব ছড়িয়ে ছিটিয়ে। মা আর মৌ তো অনেকটাই দূরে আছে, সুরোর আলাদা সিট পড়েছে। যাকগে, শুধু তো রাতটুকু, এখন তো বিকেলবেলা, একটু পরেও সন্ধে হয়ে যাবে। তারপরে রাতে সবাই শুয়ে পড়বে, আর সকালে উঠেই আমরা নেমে পড়বো দুর্গাপুরে। ওখান থেকে দুটো গাড়ি বলা আছে, যেটাতে করে আমরা বাড়ি ফিরবো।
ট্রেনে ওঠার কিছুক্ষণ পরেই আমাদের স্ন্যাক্স দিয়ে গেল। এটায় রয়েছে একটা কচুরি, এটায় চিঁড়ে ভাজা, এটাতে মুখ শুদ্ধি, এটাতে টমেটো কেচাপ, এটা হলো স্যানিটাইজার, এটা সোনপাপড়ি, এটা স্যান্ডউইচ, আর এটাতে আছে চা বানানোর সরঞ্জাম। একটু পরেই এক গ্লাস গরম জল দিয়ে গেল, সেটাতে আমরা চা বানিয়ে নিলাম। চিনি, দুধ, চা পাতা সব রয়েছে। স্ন্যাক্স দেওয়ার পরেই রাতের খাবারের অর্ডার নিয়ে গিয়েছিল, ভেজ না নন ভেজ। আমরা কিছু নন ভেজ কিছু ভেজ অর্ডার করেছিলাম। এটা নন ভেজ থালি, এটাতে রয়েছে এক প্লেট চিকেন, এক প্লেট ডাল, এক প্লেট সবজি, এক প্লেট ভাত, এক প্লেট রুটি আর মিষ্টি দই। ফেরার সময় আমাদের সাথে যে ফ্যামিলিটা ট্রাভেল করছিল তাদের একটি ছেলে এবং একটি মেয়ে, ওরা এত মিষ্টি এবং রনও একটা খুব সুন্দর খেলার সঙ্গী পেয়ে গেছিলো। আর ওরাও হাজব্যান্ড ওয়াইফে ভীষণ ভালো। গোটা ট্রেনে প্রচুর গল্প করেছি ওদের সাথে। আর এদিকে আমি গল্প করছি আর এদিকে রনও ওর পনিরের প্লেট উল্টে দিয়েছে। যাই হোক, ওপর ওপর থেকে কয়েকটা পনির তুলে নিলাম। আর তারপরে হ্যাঁ, যেটা বলছিলাম, ওরা যাচ্ছে দুর্গাপুরে ওর এক বন্ধুর ভাইয়ের বিয়ে অ্যাটেন্ড করতে। পরে জানতে পারলাম, পরে মানে একদম ঘুরে আসার অনেক দিন পরে জানতে পারলাম, ওরা গেছে আমারই এক বান্ধবীর ভাইয়ের বিয়েতে। সেই বান্ধবী তার ফেসবুকে ছবি দিয়েছে ওদের সাথে, সেটা দেখে তো আমি ভীষণই খুশি হলাম। ওকে সব জানালাম বন্ধুকে, তো সেও বললো যে হ্যাঁ, ওরাও তোদের কথা বলছিল। অল্প অল্প পনির আর ডাল মাখিয়ে রনকে খাইয়ে দিলাম। তরকারিগুলোতে বেশ ঝাল ছিল, রনর একটু ঝাল ঝাল লাগছিল বটে।
দেখো, দেখো।
बस फोन रख दूं फिर मैं?
দেখো।
रख दूं?
একবার দেখ তো লুক। হাই দামা।
कर लिया।
ये बच्चे सब ऐसे ही होते हैं। अभी गुड़िया को खेलने दो।
ট্রেনে ওঠার পর থেকে দুবার ওরা পরিষ্কার করে দিয়ে গেছে, বেশ ভালো লাগছিল, চারিদিকে একদম ক্লিন। পূর্বাতে আসার সময় যে ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের হয়েছিল, এবারে আমরা একটু ভয় ভয়ই ছিলাম। যাই হোক, সেরকম কিছু তো হয়নি। এরপরে খেয়ে আমরা সবাই শুয়ে পড়লাম। আর সকালে উঠতেই পেয়ে গেলাম গরম জল, সাথে বিস্কিট আর চা বানানোর সরঞ্জাম।
দুর্গাপুর আসার অনেক আগে থেকেই আমরা ব্যাগপত্র রেডি করে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে নাকি 2-3 মিনিটের বেশি দাঁড়ায় না। তাই সেই ভয়ে এতজনকে নিয়ে নামতে হবে, ব্যাগপত্র নামাতে হবে, দিদাকে নামাতে হবে। একদম ঠিকঠাকভাবেই আমরা নেমে পড়েছি ঠিক 8:30টার সময়। তারপরে কুলি আমাদের ব্যাগপত্র গাড়ি অবধি পৌঁছে দিয়ে গেল এবং গাড়িতে সব বোঝাই করাও হয়ে গেছে। এরপরে আমরা চেপে পড়লাম। আর কিছু দূর যাওয়ার পরেই, মানে হাইওয়েতে ওঠার পরেই আমরা একটা দোকানে দাঁড়ালাম। সেখানে টুকটাক চা, বিস্কিট, ব্রেকফাস্ট সঙ্গে যা যা ছিল সেগুলো খেলাম। ট্রেন থেকে যে ব্রেকফাস্টটা দিয়েছিল সেটাই এখন খুলে সবাই মিলে খাবো। কেউ ভেজ নিয়েছিল, কেউ নন ভেজ নিয়েছিল। তো ভেজ ব্রেকফাস্টে ছিল একটা ব্রাউন ব্রেড, তার সাথে ছিল দুটো ভেজ চপ আর কয়েকটা আলু মটরশুঁটি সিদ্ধ করা ছিল। নন ভেজ ব্রেকফাস্টে এই চপের বদলে ছিল স্ক্রাম্বলড এগ, যেটা রনকে আমি খাইয়ে দিয়েছি। এই যে এরপরে যেই গাড়ি ছাড়লো সবাই তো ঘুমে ঢুলে পড়লাম, ভীষণ ক্লান্ত। রাত্রে তো সেইভাবে ট্রেনে ঘুম হয় না। বাড়ি ঢুকতেই কুট্টুসের সে কি আনন্দ। এরপরে আমরা সবাই ঝড়ের বেগে চান করে রেডি হয়ে এখন যাচ্ছি বর্ণালীর ছেলের অন্নপ্রাশনে। এখন বাজে দুপুর 2:30। সবাই ফোন করছে ওখান থেকে যে তোরা কখন আসবি। জিৎ, রূপাই, রিয়া, তন্ময় ওরা অনেকক্ষণ আগে পৌঁছে গেছে আর আমাদের জন্যই ওয়েট করছে, একসাথে খেতে বসবে বলে। ওদিকে দাদু, জ্যোতিদা, মা, বুকুন এরা টোটো করে এখন রাস্তায় যাচ্ছে। দিদা আর যেতে পারেনি। বাবা আর মা অনেক আগে স্কুটি করে বেরিয়ে গেছে, ওরা বোধহয় এতক্ষণে খেতেও বসে পড়েছে। এই দিনটা যাতে কোনোভাবেই মিস না হয় সেই কারণেই আমাদের ট্রিপটা এইভাবে সাজানো, যাতে আমরা ঠিক অন্নপ্রাশনের দিনই বাড়ি চলে আসতে পারি আর এটা অ্যাটেন্ড করতে পারি। চলো এবার ভেতরে যাওয়া যাক। এতক্ষণ ধরে যে যুদ্ধ করলাম যেটার জন্য, সেই সময়টা উপভোগ করি। আর এই গেটটা হলো যেখানে অন্নপ্রাশনের অনুষ্ঠানটা হচ্ছে সেটার গেট, আর ডান দিকের যে গেটটা হলো সেইটা ওদের বাড়ির গেট। ডান দিকে কিছুটা গিয়ে দেখো একটা দোতলা পিঙ্ক কালারের বাড়ি দেখা যাচ্ছে, ওটাই ওদের বাড়ি।
এটা কি যশোদা মা? ও কি দারুণ লাগছে, অপূর্ব লাগছে সবাইকে।
এই বনা, একবার একবার তোমার তিন বোন দাঁড়ালো ছবি।
এ আমার শাশুড়ি মা এসছে রে।
হ্যাঁ, আমাকে গিফটটা দিতে গেল, আমি বললাম দাঁড়াও কাকিমা আমি আসি, সেই যে হারিয়ে গেল আর পেলাম না।
এ শাশুড়ি মা এসছে,
শাশুড়ি কখন কিভাবে
গিফটটা নিয়েছিস না নিসনি? নিস না, আর রেখে দে।
জানি না, এবার আমি নিয়ে দিতেও পারি, ভুলে গেছি।
সবাই মিলে খেতে বসে পড়লাম। স্টলে খুব সুন্দর সুন্দর স্ন্যাক্স ছিল, কিন্তু সেগুলো খেলে আর মেন খাবার খেতে পারবো না বলে সেদিকে আর যাইনি। রনকে আমি চান করিয়েই আলু পোস্ত ভাত খাইয়ে নিয়ে এসেছি, তারপরে এখানে যা খাবার খাবে। আর আমাদের খুব ফেভারিট একটা মেনু আজকে আমরা পেয়ে গেছি, সেটা হলো বাসন্তী পোলাও আর চিকেন কষা। আমি তো মাটন খাই না, মেনুটা ফাটাফাটি ছিল, প্রচুর খেয়েছি আর দারুণ রান্না।
বহুদিন পর আমরা সব বন্ধুরা আবার একসাথে হলাম। এই সকালবেলা থেকে হুড়মুড়িয়ে আসাটা আমাদের সার্থক হলো। তো সবই তো হলো, কিন্তু আসল জনকেই তো দেখা হলো না। তো তাই আমরা আবার বেরোনোর আগে একবার বাড়ি গেলাম তাকে দেখতে। তো সে খুবই ঘেঁটে ছিল, খুব স্বাভাবিক, আজকের দিনে কোনো বাচ্চাই ভালো মুডে থাকে না। তো যাই হোক, একবার চোখের দেখা দেখে আমরা সবাই বাড়ি চলে এলাম। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর সবার সাথে শেয়ার করো। আজকের মতো টাটা।